আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম হাবিব ব্রাদার্সে। কিছু বাইরের কিছু থ্রি পিস, বাইরের বিদেশি কাপড় কিছু থ্রি পিস, নতুন ঈদের সেরা কালেকশন। আল্লাহর রহমতে এগুলো বুকে কাজ আছে, নিচে অনেক সুন্দর কাজ, ছোট বড় করে বানাতে পারবেন। ইনার সেমিস সব দেওয়া। কালার হবে চারটা, চারটা কালারই শো করে দিব। এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা আপনাদের অনেক পছন্দের, অনেক সুন্দর একটা কালার। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন Habib Brothers। ওড়নাগুলো অনেক বড় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আর কাপড়গুলো একদম নরম সফট। এই যে কালার, চারটা কালার, চারটা কালারই আপনার সামনে দিব। চারটা কালারই খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। এই যে একদম আনকমন কালারগুলো। তো আপনারা ভিডিও কলে যারা নেবেন তারা দেখে নিতে পারবেন, আর যারা এসে নেবেন তারা তো এসেই নিতে পারবেন। নাম্বার দিয়ে দিব। আর ঢাকা নিউ মার্কেট, সারা বাংলাদেশ থেকে এই নাম্বার থেকে অর্ডার করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর ঢাকা নিউ মার্কেট, আর এটা হলো 504 নাম্বার দোকান, 4 নাম্বার গলি, Dhaka new market, new super market. আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন একদম আনকমন, নতুনত্ব এবং নিউ ডিজাইন, একেবারে নতুনত্ব। ওড়নাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, নরম সফটের মধ্যে। আর এটার নাম হলো সিল্ক, বিনয় সিল্ক এটার নাম। সিল্কের প্রায় 40-50টা ডিজাইন, ভিডিও কলে দেখে নেবেন। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটারও প্রায় 6-7টা কালার, ভিডিও কলে দেখে নেবেন। এই যে ইনার সেমি সব দেওয়া। এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, ফ্রি সাইজ এবং অনেক সুন্দর একটা ওড়না। এটা আরেকটা ডিজাইন, ডিজাইন কিন্তু ব্যতিক্রম, আপনি দেখেন খেয়াল করে, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটাই হাতের কাজ করা, প্রত্যেকটাই হাতের কাজ করা। আপনি খেয়াল করে দেখেন প্রত্যেকটার কাজের মধ্যে হাতের কাজ করা, বুকের মধ্যে। তারপরে এই একটা ডিজাইন, এই প্রত্যেকটা ডিজাইনের আপনারা 4টা 5টা করে কালার ভিডিও করে দেখে নেবেন যারা হোলসেল নেবেন। আর এটার পাজামায় আবার কাজ আছে, এটা ওড়নাটা অনেক সুন্দর, এটারও চারটা কালার, চারটা কালার ভিডিও কলে দেখে নেবেন। যেহেতু অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার ফলে আপনারা ভিডিও কলে দেখে নেবেন। এই জন্য আপনারা বড় ভিডিও হলে তো আপনাদের কাছে বিরক্ত লাগবে, ছোট্ট একটা ভিডিও করে শর্ট ভিডিও আপনাদের জন্য ছাড়লাম। এই যে আনকমন একটা ড্রেস, এটা হলো পাজামায় কাজ করা, এটা 4-5টা কালার ভিডিও কলে দেখে নেবেন। প্রাইস হবে 1990, যেগুলো দেখাইলাম সবগুলি 1990। এই সুযোগ শুধু সীমিত সময়ের জন্য। এটা আরেকটা ডিজাইন, ডিজাইন আপনারা খেয়াল করবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব না করছেন সাবস্ক্রাইব করে রাখবেন। Habib Brothers একটা হোলসেল শোরুম, আপনারা জানেন, একটা পাইকারি দোকান Habib Brothers. Habib Brothers মানে পাইকারি দোকান। এই যে আনকমন একটা ড্রেস, এটা হলো ওড়নাটা। ওড়নাটা কতটা সুন্দর আপনি খেয়াল করে দেখেন, কতটা আপনার বগুড়ার সাথে যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় কোনো গরম লাগবে না, একদম আরাম, নরম সফট কাপড়।
যেটা খুলে দেখালাম এটার এই একটা কালার, আর আগে যে দেখাইছিলাম ওটার আরেকটা ডিজাইন, আরেকটা কালার সরি। এগুলো 1990 টাকা। এই সুযোগ শুধু সীমিত সময়ের জন্য। এটা আছে সুতির উপরে, একদম আনকমন সুতি, একদম আনকমন। নিচে অনেক সুন্দর একটা কাজ আছে, আর স্লিপের কাপড় আলাদা দেওয়া আছে। চাইলে সুন্নতি ড্রেস, গোল্ড ড্রেস বানাতে পারবো। উন্নাটা মাশাল্লাহ না বললেই না, আলহামদুলিল্লাহ উন্নাটা এত সুন্দর, মানে মনে হয় যেন জর্জর উন্না গায়ে দিয়ে আছে, এত সুন্দর একটা উন্না হবে আলহামদুলিল্লাহ। উন্নাটা খুবই আকর্ষণীয়, উন্নাটা খুবই সুন্দর। উন্নার দুই সাইডে দুইটা করে আঁচল দেওয়া আছে। আর এটার কালারগুলো এই যে, কালারগুলো অনেক সুন্দর মাশাল্লাহ, এবং আপনাদের পছন্দের কালার। এই যে 1 2 3 4, চারটা কালার। প্রাইস পড়বে 1990। এই সুযোগ সীমিত সময়ের জন্য, যেহেতু সুতি দামি বাইরের কাপড় এটা। আর এটা আছে অন্যায় কাজ, এটা অন্যায় কাজ করা অনেক সুন্দর একটা ড্রেস। ওড়নায় সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এই ড্রেসটার নাম হলো বুটিক্স, বুটিক্সের ড্রেস, অন্যায় কাজ করা, পুরো অন্যায় কাজ। এই ড্রেসগুলো নিতে হলে হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন এবং হাবিব ব্রাদার্সে যোগাযোগ করবেন। এটা বুটিক্সের উপরে, ড্রেসের নামই বুটিক্স, নতুন বের হয়েছে। খুব দ্রুত যোগাযোগ করুন। বুকে কাজ আছে, সম্পূর্ণ পিটানো কাজ, এগুলো কিন্তু উঠবে না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না। জিরো সিকোয়েন্স। এই জিনিসটার মধ্যে এই যে কালার, অ্যানাদার কালার, এই যে একটা, দুইটা, তিনটা, এই একটা চারটা, পেঁয়াজ কালার আছে, চারটা কালার। তো আপনারা হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন। আর এখানে মনে করেন এই যে আনকমন কিছু থ্রি পিস আছে আল্লাহর রহমতে, জয়পুরি কটন, জয়পুরি কটন পাজামা প্রিন্টের, এগুলো দামির মধ্যে যারা নেবেন তারা যোগাযোগ করবেন। হ্যাঁ, আর হাবিব ব্রাদার্সে আসার জন্য আবারও ঠিকানাটা দিয়ে দিলাম। এটা হলো সারা বাংলাদেশ থেকে এই নাম্বারে নিতে পারবেন, 608 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর এসে যারা নেবেন 504 নম্বর দোকান, 4 নম্বর গলি, ঢাকা নিউ মার্কেট, 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।